হ্যাঁ,
কথা উঠবো ভাই।
গ্রামের ভিতরে আসছি একবার ফুললি গ্রাম, সে মাটির রাস্তা। হ্যাঁ কামাল,
হ্যাঁ ভাই, আসেন।
আয় তুই। আমি প্রথম এসে এই ঘরে ঘুমাইছিলাম। এই সেই রুম না?
হ্যাঁ।
এই সেই রুম, কামালের আব্বার এই রুমটা। এই রুমটার ভিতরে কামালের আব্বা জীবিত থাকালীন আমি এসে বেড়াই গেছিলাম। এটা কামালের বড় ভাইয়ের ঘর।
আর মুঞ্জিয়ার আর মেহেরুন হাল চাষ করছি যে ক্ষেত্রা, এই ক্ষেত্রে, এই ক্ষেত্রা আপনার চ্যানেল, ইউটিউব চ্যানেলের মধ্যে ছাড়া আছে। প্রিয় দর্শক, মই মানে ক্ষেত মই দিচ্ছে যে মেহেরুন আর মঞ্জিয়ার রশি দিয়ে টানতেছে, এই সেই ক্ষেত্রা আপনার ওই এই ক্ষেতের ভিতরেই ওরা ই করছে আর চড়ছে আর কি। তোমার নাম কি?
বলো।
অনামিকা।
অনামিকা।
আমি হ্যাঁ।
তোর ছোট মেয়ে তো। তোমার নাম কি বলো তো?
তাবাসসুম।
তাবাসসুম।
হ্যাঁ। ইয়াল্লা, তুমি ये तो করে গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
মাহাদি।
হ্যাঁ, মোহাম্মদ মাহাদি।
মাহাদি। মাহাদি।
তোমার নাম?
আরমান।
মোহাম্মদ আরমান।
ইয়াল্লা, ये तो করে গিয়া।
জি জি জি।
তুমি ये তো করে গিয়া।
এই সেই কামালের ছোট মেয়ে, যে নাকি ওই যে আপনার চ্যানেলে বলি অনিকা, অনিকার ছোট বোন।
অনামিকা।
ये तो করে গিয়া।
ওদের নিজের কাঁঠাল গাছ।
বাইরে তো ভাই নতুন মসজিদ করলাম।
হ্যাঁ, এই কাঁঠালটাই আমি নিব, বুঝছেন? এটা আমি দেখে রেখে গেলাম। ধরো তুমি আমার দিক দিয়ে, তুমি আমার চেহারা দিক ধরো, আমার চেহারার দিক ধরো, এমনি না দেওয়া যায় না,
হুম। আরে।
দেখে লো, দেখে ধরো আমারে। এই সেই কাঁঠাল, এই সেই কাঁঠাল, এটা আমি প্রস্তুত করে রাখছি নেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই Munjiar one YouTube channel, Munjiar one Facebook page, আমি নতুন একজন ইউটিউবার। আমার ভাষ্য ধারাভাষ্য যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ দেখা গেছে একজন লোক মানে চর্চা করতে করতে তার প্রচলন আসে। আমি একজন অজগা একজন গ্রামে আসছি আমার বন্ধুর বাসায়, কামাল, মোহাম্মদ কামাল হোসেন, গফরগাঁও মিসকিন শাহ যে দরবার আছে, দরবারের আশেপাশে তা ওনার বাড়িঘর। সে আমাকে দাওয়াত করছে আসার জন্য। কয়েকবার ফোনের মাধ্যমে আমি আসছি, আমার বন্ধুর এখানে আসছি, বন্ধুর বাসার সামনে আসছি, যেই মাটির রাস্তাটা দেখছেন আমি হাইটে আসছি, এই মাটির রাস্তাটা ওদের নিজেরই। যদি নাকি সম্ভব হয় যদি এরকম সহায় হৃদয়বান ব্যক্তি যদি নাকি এই গ্রামের কেউ থাকেন, মুখীর যেই এলাকার লোক, রাস্তা দৃষ্টি দিবেন। সরকারের কাছে আবেদন। একটা ব্রিজ দেখাইছিলাম, ওদের যাতায়াত খুব সমস্যা হয়, মানুষ পারাপার হয়। এই মুখের উসিলায় যদি নাকি আপনারা কেউ যদি একটু সুদৃষ্টি দেন, আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। আমি হয়তো আমার ধারাভাষ্যে যদি নাকি কোনো ভুল হয়, যদি বয়ানে বাসায় যদি কোনো ভুল হয়, অবশ্যই মাফ করে দিবেন। আমি কোনো এই সাংবাদিক না, আমি জাস্ট একটা ইউটিউবার, মানব অধিকারের একজন ছোট্ট একজন নগণ্য একজন কর্মী। আমি আপনাদের কাছে জোর রিকোয়েস্ট, আমার বাসায় কোনো যদি নাকি ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই সেই কামাল, যে কামালের বাসায় নাকি আসছি অনেক ফোনের মাধ্যমে, কোনো এক সময় সে মনে করেন উত্তরাতে থাকতে, যাই হোক এখন সে তার নিজের বাড়িঘর এটাই আপনারা দেখেন। হ্যাঁ, নিজে একটা জিনিস করছে, আইসে একটা মসজিদ দিছে আপনার, একটা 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 মসজিদ আপনার নিজেরা এই মসজিদরা আপনার নির্মাণ করছেন।
আমি তো দেখি আমার বাপের ঘর,
এটা হচ্ছে কামালের ঘর, এটা কামালের ঘর, এটা কামালের সাথে মসজিদ। এই সীমানা, এই সীমানা আর এই সীমানা,
এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি।
এটা ওনার বাপদাদার প্রত্যেক সম্পত্তির ভিতরে নিজেরা মসজিদ দিছেন। এই প্রতি ওয়াক্তে মুসল্লি কিরকম হয়?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়। কার্পেট শর্ট উপরে ছাদ হইব ভাই, ছাদের ব্যবস্থা নিতে আসি, ছাদের জন্য সকলের কাছে দোয়া করি, দোষান।
আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদ।
কথা কেন
মসজিদের নামটা কি?
আমার নামটা দিছে হলো, নামটা দেওয়া হয়নি, দেওয়া মুখী টেকপাড়া জামে মসজিদ,
মুখী
মুখী টেকপাড়া জামে মসজিদ।
মুখী টেকপাড়া জামে মসজিদ, মুখী টেকপাড়া জামে মসজিদ। হ্যাঁ ঠিক আছে। দেখ, তোমরা সবাই মক্তব পারো?
জি।
মক্তব পারো?
আগে করতাম, অন্ত হুজুর গেছে গা।
হুজুরে গেছে গা? হুজুর, আচ্ছা আচ্ছা।
জি।
এটা এটা কি ওয়াক্ত মসজিদ নাকি এমনি জুমা?
না, ওক্ত মসজিদ।
ওয়াক্ত। তুই যদি আড়াই যাস গা, মালিক মনে করবা আমি নিছি, এটা আমি দেখে গেলাম। খাবা তুমি? খাবা তুমি? চিন্তা আছো আমি মেহমান, দেখছো? হ্যাঁ আমি মেহমান, আমাকে খাবা তুমি? দেখছো দেখছো অবস্থা দেখছো? ডাকতেছে আয় আয়, তাই না? তাই না কও? হ্যাঁ খুব সুন্দর না? বিসমিল্লাহ। এটা কেন এটা?
আমার ছেলে
আরে চিনি, এটা কেন এটা? আমি বলছিলাম কি কি করবি?
ভালো আছে?
ভালো এসছি, তুমি কেমন আছো কও দেখি। টায়ার কয় টাকা আছে এটা কও? হ্যাঁ মোটর সাইকেলের টায়ার আর কয় টাকা আছে? এদিকে এদিকে এসো।
এটাই কামালের বড় ছেলে, বড় ছেলের মধ্যে বড় ছেলে, একটাই ছেলে না দুটো ছেলে?
এক ছেলে, দুটো মেয়ে।
একটা ছেলেই, যেটা নাকি অনিকার ছোট, অনিকার ছোট। হ্যাঁ, আর এই আমার মাহিম, এদিকে এসো। তুমি কি স্কুলে পড়তেছো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস 8।
ক্লাস 8-এ। যাক, আমি তো দেখছিলাম তোমার একবার সাইকেল তুমি খুব চালাতে খুব অনেক সুন্দরী, তুমি তো খুব সুন্দর করে সাইকেলের মধ্যে উঠে যাবা। আজকে কি আমার দেখাইবা সাইকেল চালানো এটা?
সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।